আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে চট্টগ্রামের বাকলিয়া থানা বিএনপির উদ্যোগে ও ১৯ নং দক্ষিণ বাকলিয়া ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক SM সেলিমের সার্বিক ব্যবস্থাপনায় এক রক্তগ্রুপ নির্ণয় কর্মসূচি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
পৃথিবীতে কোনো দেশে কোনো জাতি ভাষার জন্য আন্দোলন করেনি, একমাত্র বাঙালি জাতি আন্দোলন করেছিল।
শুক্রবার ২১শে ফেব্রুয়ারি দুপুরে নগরের বাকলিয়া থানাধীন শাপলা গেট এলাকায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রায় ২০০ অসহায় গরিব ও নিম্নবিত্তদের ব্লাড গ্রুপ নির্ণয় করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ শামসুল আলম। তিনি অনুষ্ঠানে আসতে পেরে ভীষণ খুশি হন।
অবশ্যই থাকবে। আর আমার এই অত্যন্ত ভালো লাগছে আজকে যে ২১শে ফেব্রুয়ারি আজকে বর্ণ শহীদদের এমন একটা অনুষ্ঠানে আমরা এখানে আসছি। আজকে আমাদের এই এলাকায় যাদের মাধ্যমে এই যে রক্তদান কর্মসূচি করেছেন, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। এটা অবশ্যই অব্যাহত থাকবে। এটা বিএনপির পক্ষ থেকে এরকম চলমান প্রক্রিয়া প্রায় সময় হয়ে থাকে। আজকে এই ওয়ার্ডে, আগামীকাল অন্য ওয়ার্ডে, এই ধরনের এটা আরও অন্যান্য বিভিন্ন এলাকায় এগুলি হয়ে থাকতেছে বিএনপির পক্ষ থেকে। তো আমি মনে করি আমাদের যারা দলীয় নেতাকর্মীরা যারা এই উদ্যোগ নিয়ে করতেছেন তারা যেন এটা চলমান রাখে, এটা আমি আশা ব্যক্ত করতেছি। আমার আগামী নির্বাচনে আমাদের দল নির্বাচিত যদি হয়, ইনশাল্লাহ যেটা করে যাচ্ছে এর চেয়ে আরও অনেক বেশি হবে। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে তো চলমান থাকবে, এর চেয়ে আরও বেশি প্রখর হবে ইনশাল্লাহ আমি মনে করি।
২১শে ফেব্রুয়ারি ভাষা দিবস, এটা সারা পৃথিবীতে একদিন এই ভাষা দিবস পালন করা হয়। কারণ পৃথিবীতে আগেই বলেছি, পৃথিবীতে কোনো দেশ ভাষার জন্য প্রাণ দেয় না, শুধুমাত্র একমাত্র বাংলাদেশের মানুষের ভাষার জন্য প্রাণ দিয়ে সে ভাষাকে প্রতিষ্ঠিত করেছে।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ১৯ নং দক্ষিণ বাকলিয়া ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও মহানগর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক ইয়াসিন চৌধুরী আসু। আরও উপস্থিত ছিলেন ১৯ নং দক্ষিণ বাকলিয়া ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ইয়াকুব চৌধুরী নাজিম, ওয়ার্ড বিএনপির সাবেক সহ সভাপতি সেকান্তর আলম, সাবেক সাংগঠনিক সম্পাদক হাজী ইউনুস, মহানগর যুবদল নেতা মোহাম্মদ সালাউদ্দিন, বাকলিয়া থানা যুবদল নেতা মোহাম্মদ নুরুদ্দিন, ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ ইসহাক, ডাক্তার জসিম, হাজী মোহাম্মদ বেলাল, মহানগর APB advocate Helal, advocate Harun, Babul Islam, ward Jubodal নেতা SM Safayet সালাম সহ আরও অনেকে।